নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ফুলকপি আলুর একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি, ফুলকপি আলুর ঝোল। তো কড়াইয়ের মধ্যে সর্বপ্রথম আমি জল দিয়ে দিলাম। জলটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা ফুলকপিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা এইভাবে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, খুব একটা বেশি ছোট করলে হবে না, মিডিয়াম সাইজে রাখতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে। তো ফুলকপিটা এখানে সেদ্ধ করলে হবে না, শুধু হালকা ভাপিয়ে নিতে হবে। দু মিনিট ফুটিয়ে নিলেই হবে। এবার আমি ফুলকপিটা তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি আবারও তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। তো আলুটা এইভাবে ছোট ছোট করে আমি কেটে রেখেছিলাম। আলুটা ভালো করে ভেজে নিতে হবে। অল্প করে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আলুর কালারটা ভালো হবে। তো নাড়াচাড়া করে আলুটা ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা এখান থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি আবার দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, তো ফুলকপিটা হালকা ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। তো এখানে ফুলকপিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার কপিটা আমি তুলে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন ফুলকপি আর আলু খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। তো এইভাবে আপনারাও ভেজে নেবেন। এবার কড়াইয়ের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, অল্প করে গোটা জিরে। জিরেটা হালকা ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজের একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে একসঙ্গে নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি দিয়ে দিলাম টমেটোর কুচি। টমেটোটা এইভাবে ছোটো ছোটো করে আমি কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে একসঙ্গে ভালোভাবে মিক্স করতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে একসঙ্গে এইভাবে নাড়াচাড়া করে একটু মিক্স করে নিচ্ছি। অল্প করে আমি জল দিয়ে দিলাম, কারণ কড়াতে বসে না যায়। তো গ্যাসটা মিডিয়াম রেখে আপনারা করবেন। এবার এর মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দেবেন, না হলে বেশি ঝাল হয়ে যাবে। এবার আমি এখানে মশলা ব্যবহার করব। তো সর্বপ্রথম এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, এগুলো পরিমাণ মতো আপনাদের ব্যবহার করতে হবে। তারপরে ধনে পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে তৈরি করতে হবে। টমেটোর কোনো গলে যাবে এইভাবে নাড়াচাড়া করতে করতে। গ্যাসটা অবশ্যই মিডিয়াম রাখবেন যাতে পুড়ে না যায়। তো এখানে মশলাটা খুব সুন্দর তৈরি হয়ে গেছে। তো এইভাবে মশলাটা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি একটু জল দিলাম অল্প করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি, এইভাবে আমি ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে এটাকে হালকা এর সঙ্গে মিক্স করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলুটা। ফুলকপি আর আলু দিয়ে মশলার সঙ্গে এইভাবে ভালোভাবে মিক্স করতে হবে। এইভাবে সবজিটা একটু কষে নিতে হবে ভালোভাবে। এইভাবে সবজিটা আপনারা বাড়িতে বানাবেন, খেতে কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে অনবরত আপনারা নাড়াচাড়া করে সবজিটাকে কষতে থাকবেন। অল্প করে জল দিয়ে দিচ্ছি, কড়াতে বসে না যায় সেই কারণে। এবার এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা মিডিয়াম রেখে। দু মিনিটের পর ঢাকনা খুলে আবারও এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করতে করতে যখন এইভাবে শুকনো হয়ে আসবে তখন আমি জল এতে দিয়ে দেবো। তো এখানে জলটা পরিমাণ মতো আপনারা দেবেন, যদি ঝোল রাখতে চান তো সেই হিসাবে জলটা বেশি দিতে হবে। তো আমি তরকারিটা মাখা মাখা করব, সেই কারণে জল আমি খুব বেশি দিচ্ছি না। এবার এর মধ্যে আমি অল্প করে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মিক্স করে দিতে হবে একসঙ্গে। এবার সবজিটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে গ্যাসটা মিডিয়াম রেখে। পাঁচ মিনিট হয়ে গেছে, তো ঢাকনা আমি খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছেন সবজিটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো ঝোল রাখলে জলটা অবশ্যই আপনাদেরকে বেশি দিতে হবে, তো আমি মাখা মাখা করছি সেই কারণে জল কম দিয়েছিলাম। অল্প করে আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে সবজিটা আমার কমপ্লিট হয়ে গেছে, ফুলকপি আলুর তরকারি। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো হয়। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।